কেন বললেন? এইমাত্র মদিনা মক্কা থেকে অনেক মুসলমান হিজরত করে আসছে, তাদের খাবারের দরকার, ঠিক কিনা বলেন? এই জন্য রাসূল বলেন, দ্বিতীয় আমলটা হলো আতিমুত তাআম, তোমরা মানুষকে খানা খাওয়াইবা। 3 নম্বর আমল হলো ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখবা। সিলমান কাতাক ওয়াফু আম্মান যালামাক ওয়াহসিন ইলা মান আসা ইলাইক। রাসূল বলে, যে তোমার সাথে সম্পর্ক কাইটা ফেলে তুমি তার সাথে সম্পর্ক জুড়বা, যে তোমার সাথে অন্যায় করে তুমি তারে মাফ করবা। ওয়াহসিন ইলা মান আসা ইলাইক, যে তোমাকে গালি দেয় তুমি তাকে হেদায়েতের দোয়া করবা, তার সাথে ভালো ব্যবহার করবা। তো আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, 3 নম্বর যেটা বলছেন সেটা হলো ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্কে জুইরা রাখবা। 4 নম্বর বিষয়বস্তুটা হলো আজকের কথা। 4 নম্বর বললেন ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। বান্দারে, মানুষ যখন রাতের অন্ধকারে ঘুমে বিভোর থাকে, তুমি তোমার শয্যা ত্যাগ করো, তোমার পিঠকে বিছানা থেকে আলাদা করো, আলাদা করে যাই নামাজটা নিয়ে মসজিদে হোক অথবা বাসার মধ্যে একটা আঙ্গিনায় হোক, তুমি তোমার রবরে রাতের বেলা রবের সাথে একটু কথা কও, রবকে ভয় কইরা জীবনের গুনার জন্য তুমি মাফ চাও। আল্লাহর রাসূল বলেন, মানুষ যখন ঘুমের ঘরে বিভোর থাকে, তুমি তখন একা একা উঠা তোমার পিছনের গুনাহগুলির জন্য লজ্জিত হও, তাহাজ্জুদের নামাজ পড়ো এবং আল্লাহর জিকিরে মশগুল হও। তুমি যদি এমনটা করতে পারো, আরো পূর্বেরও আরো 3টা, পরের এইটা, মোট 4টা আমল যদি তুমি করতে পারো, তাদখুলুল জান্নাতা বিসালাম, তুমি নিরাপত্তার সহিত তুমি জান্নাতে প্রবেশ করবে। এই জন্য আল্লাহ বলেন, মুমিনের 1 নম্বর গুণ, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের 1 নম্বর গুণ হলো তাদের সামনে যখন আল্লাহর কথা স্মরণ হয়, গুনাহ যখন করে ফেলে আল্লাহর কথা যখন স্মরণ হয়, গুনার জন্য লজ্জিত হয়, তাদের অন্তরটা ভয়ে কেঁপে ওঠে। এটা হলো 1 নম্বর মুমিনের কোয়ালিটি। 2 নম্বর গুণ হলো ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের 2 নম্বর গুণ হলো মুমিনের সামনে যখন কোরআনের তেলাওয়াত হয়, তাদের ঈমান যা ছিল এর চাইতেও বেশি বেড়ে যায়, ঈমান বৃদ্ধি পায়। যেমন নাকি আপনারা শুনেছেন হযরত ওমর আল্লাহর রাসূলকে হত্যা করার জন্য যাচ্ছিলেন, আল্লাহর রাসূলকে শহীদ করার জন্য যাচ্ছিলেন, কথা কয় না।
এর আগে আল্লাহর রাসূল আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা আইজিল ইসলাম বিআহাব্বি হাযাইনির রাজুলাইন।